গোপন সূত্রে খবর পেয়ে মাথাভাঙ্গা মহকুমার ঘোকসাডাঙ্গা এলাকা থেকে বিয়াল্লিশ কেজি আফিম উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় চারজন ব্যক্তিকে গ্রেফতার করা হয়। এছাড়া উদ্ধার করা হয় নগদ এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো টাকা। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে ঘোকসাডাঙ্গা এলাকার ধরিমারা গ্রামের হারান বিশ্বাস নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় পুলিশ। তল্লাশি চালিয়ে বাড়ি থেকে উদ্ধার করা হয় বিয়াল্লিশ কেজি আফিম, যার বাজার মূল্য দেড় কোটি টাকারও বেশি। এছাড়াও নগদ এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো টাকা উদ্ধার করা হয়। এই ঘটনায় চার ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ।
স্যার খুলবো পুরোটা?
না না, খুলতে হবে না, স্যাম্পল করুন।
খনি পুরো। হ্যাঁ।
ক্যাশ ওই ওইটা তো খুলতে, ওটা তো মাল থাকার কথা আছে কিন্তু। হ্যাঁ, সামনেটা তো মাল থাকায় কিছু জনের সামনেটা খুলো, সামনেটাও মাল থাকার কথা আছে কিন্তু। ওই প্যাকেটগুলো আলাদা আলাদা করবেন না কিন্তু।
না না না, এটা এটা একটা, এটা
একটা এইটা, ওইটা একটা, এইটা একটা।
এইটার এইটা এই ব্যাগটার মধ্যে ছিল।
এবার ব্যাগের মধ্যে ঢুকিয়ে একসাথে একবার ওজন করুন।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র এক টাকায় স্ট্রেটনিং এবং মাত্র দু টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে flat fifty percent off course ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের phone number seven five zero one nine five six five double two.